রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি অর্ধেকের বেশি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেখান থেকে কিছু হাড়গোড়ের আলামত সংগ্রহের কথা জানিয়েছে পুলিশ অপরাধ তদন্ত বিভাগ। নয় ফেব্রুয়ারি সকাল পৌনে আটটার দিকে সিআইডির ক্রাইম সিন ইউনিট এসে আলামত সংগ্রহের কাজ শুরু করে। ধানমন্ডি থানার ওসি আলী আহমেদ মাসুদ বলেন, বত্রিশ নম্বরে কিছু হাড়গোড় পাওয়া গেছে। সেগুলো মানুষের নাকি অন্য কোনো প্রাণীর সেটি নিশ্চিত হতে আলামত সংগ্রহ করেছে সিআইডির ক্রাইম সিন ইউনিট। বাড়িটি ভাঙা শুরুর পরের দিন পাশের নির্মাণাধীন ভবনের বেসমেন্টে ছবি আর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে আয়নাঘর আছে এমন কথাও ওঠে। এরপর সেখানে আসলে কি আছে সেটা দেখার জন্য জমে থাকা পানি সরানোর দাবি তোলা হয়। যদিও নয় ফেব্রুয়ারি বেসমেন্টের পানি সরিয়ে সেখানে কিছুই পায়নি fire service. Desk report, Ajbarta, Dhaka.